আইসিটি বিষয়ের এই যে রাজশাহী বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে অনুধাবনমূলক প্রশ্নে বলা ছিল যে টপোলজিতে কম্পিউটারের সাথে সবগুলো কম্পিউটার পারস্পরিক যুক্ত থাকে সেটি ব্যাখ্যা করো। তো প্রত্যেকটা কম্পিউটার প্রত্যেকটার সাথে যুক্ত থাকে সাধারণত এই মেশ টপোলজিতে। তো মেশ টপোলজির ব্যাখ্যা দিব, যাই এইভাবে লিখতে পারো। উত্তর খ, এই যে এখানে যে টপোলজিতে দেখতে পাচ্ছি, এই চারিদিকে যে কম্পিউটারগুলো রয়েছে সবটার সাথে সবটা কানেক্টেড, এটার সাথে এটা কানেক্টেড, এটা কানেক্টেড, এটা কানেক্টেড, আবার এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, সবটার সাথে সবটা কানেক্টেড, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কানেক্টেড। এই ধরনের টপোলজিকে, নেটওয়ার্ক সংগঠনকে বলা হয় মেশ টপোলজি। তাই আমরা এইভাবে লিখতে পারি। একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার অন্যান্য প্রতিটি কম্পিউটারের সাথে পরস্পর যুক্ত করার মাধ্যমে নেটওয়ার্ক তৈরি হয়, যে টপোলজিতে প্রতিটি কম্পিউটারের সাথে অন্যান্য প্রতিটি কম্পিউটার যুক্ত থেকে বা যুক্ত থাকার মাধ্যমে এই ডেটা ট্রান্সফার করা হয় বা নেটওয়ার্ক তৈরি করা হয়, তাকে বলা হয় মেশ টপোলজি। প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কানেক্টেড, এটা প্রধান বৈশিষ্ট্য। এখন এটা সম্পর্কে আর কতটুকু লিখবো, তাই না? অনেক শিক্ষার্থী মনে হতে পারে যে বুঝলাম এটা মেশ টপোলজি, কিন্তু কী কী লিখবো? আমরা সংজ্ঞা লিখব আর সাথে কিছু বৈশিষ্ট্য লিখব। তো বৈশিষ্ট্য যে এখানে আমরা লিখব মেশ টপোলজির কিছু বৈশিষ্ট্য। এই টপোলজির প্রতিটি কম্পিউটার এবং ওয়ার্ক স্টেশন সরাসরি অন্যান্য ওয়ার্ক স্টেশনের সাথে যুক্ত থেকে তথ্য আদান প্রদান করে। আরও বৈশিষ্ট্য লক্ষ্য করি, এক্ষেত্রে প্রতিটি কম্পিউটার এই অন্যান্য কম্পিউটারের সাথে যুক্ত থাকে। আরও কিছু সুবিধা আছে এই টপোলজি, সেগুলো আমরা লিখব। সুবিধাগুলো লক্ষ্য করি, যে কোনো একটি কম্পিউটার সংযোগ যদি বিচ্ছিন্ন হয় বা সমস্যা হয়, যেমন এই কম্পিউটারটা আমি সরিয়ে নিয়েছি, ডিসকানেক্ট করেছি, এখন কিন্তু এগুলাতে নেটওয়ার্ক থাকবে, এ এটার সাথে পাবে, এ এখান থেকে পাবে, এ এখান থেকে পাবে, টোটাল নেটওয়ার্কটা কিন্তু ইয়ে হচ্ছে না, বিশেষ করে নষ্ট হচ্ছে না বা টোটাল নেটওয়ার্কটা বিকল হচ্ছে না একটা কম্পিউটার নষ্ট হলে বা সরিয়ে নিলে। এই কথাটা এখানে বলা হচ্ছে, কোনো একটি কম্পিউটারকে সরিয়ে নিলে বা কোনো একটি কম্পিউটার নষ্ট হলে নেটওয়ার্কের সমস্যা হয় না, এটা সুবিধা। যে কোনো কম্পিউটার সরাসরি অন্য যে কোনো কম্পিউটারে ডেটা পাঠাতে পারে। এই কম্পিউটারটা একে ডেটা পাঠাতে পারবে, একে ডেটা পাঠাতে পারবে, একে ডেটা পাঠাতে পারবে, একে পারবে, একে পারবে, এ একাই সবগুলোকে ডেটা পাঠাতে পারবে সরাসরি। এইটা এই কম্পিউটারের বৈশিষ্ট্য এবং সুবিধা। অসুবিধাও কিছু আছে, এই কম্পিউটার এই নেটওয়ার্ক কনফিগার করা কঠিন, নিয়ন্ত্রণ করা জটিল, তাই না? আবার এই